ভোটের আগে বকেয়ার দাবি ডেকোরেটর সমন্বয় সমিতির। বিগত নির্বাচনে বিভিন্ন জায়গায় কাজ করলেও মেলেনি টাকা। টাকা না মিললে কাজ না করার হুঁশিয়ারি ডেকোরেটর সমন্বয় সমিতির। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
লোকসভা ভোটের আগে গত বিধানসভা ভোটের সময় কাজের বকেয়া পারিশ্রমিকের দাবি পশ্চিমবঙ্গ ডেকোরেটর সমন্বয় সমিতির। সংগঠনের নেতৃত্বের দাবি, গত বিধানসভা ভোটের সময় নির্বাচন কমিশনের অধীনে ভোট গ্রহণ কেন্দ্র, গণনা কেন্দ্র থেকে বিভিন্ন জায়গায় কাজ করেছেন তারা। তবে এতদিন হয়ে গেলেও বকেয়া কোটি কোটি টাকা মেলেনি। এর জেরে সমস্যায় পড়ছেন তারা। বারবার বিভিন্ন দপ্তরে আবেদন করেও মেলেনি সেই টাকা। তবে লোকসভা ভোটের আগে সেই টাকা না মিললে আর্থিক অভাবে সেই কাজ করা সম্ভব হবে না।
আর্থিক অভাবের জন্য আমরা এই কাজ করতে হয়তো বা পারবো না। আমি জানি না এই টাকা আমাদের হাতে আসবে কি না। যদি আসে তাহলে আমরা নিশ্চয়ই কাজ করব, কারণ আমাদের কাজ হচ্ছে সরকারকে, কমিশনকে সাহায্য করা, সুষ্ঠু নির্বাচন পরিচালনার স্বার্থে আমাদের কাজ করা। যদি কোথাও এর ব্যাঘাত ঘটে, আর্থিক কারণেই হয়তো আমরা নতুন করে কাজে যুক্ত হতে পারবো না।
দয়া করে আমাদের যে প্রিভিয়াস যে পয়সাটা, বকেয়া পয়সাটা, সেটা আমাদের দেওয়ার ব্যবস্থা করুক, যাতে আমরা আবার মাথা তুলে দাঁড়াতে পারি, আবার সবাইকে কাজ দিতে পারি, কাজ করতে পারি। এইটুকু আমাদের আবেদন।
শুধু ডেকোরেটর সমন্বয় সমিতিই নয়, এর পাশাপাশি ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনেরও বকেয়া রয়েছে পারিশ্রমিক। তারা বকেয়া দাবিতে সোচ্চার হয়েছেন।
প্রত্যেকটা ডিভিশনে ডিভিশনে এই রকম রেশিওতেই টাকা পড়ে আছে এবং প্রত্যেককেই কাজ করতে হবে, প্রত্যেকেরই সেই টাকা বাইরের থেকে নিয়ে এসে সুদে টাকা নিয়ে এসে কাজ করতে হয়েছে।